পৃথিবীতে খাবারের আশঙ্কা করতো না, অথচ আমরা আজকে খাবারের জন্য কত মারামারি করি। যে আল্লাহ আমাকে আপনাকে মুখ দিয়েছেন, সে আল্লাহ আমার আপনার জন্য রেজেকের ব্যবস্থা করেছে। যে আল্লাহ আমার আপনার জন্য জবান দিয়েছে, সেই আল্লাহ আমার আপনার জন্য রেজেকের বন্দোবস্ত করেছে। অতএব টেনশন চিন্তা নয়। তো কবরের চিন্তা সবাইকে করতে হবে, আখিরাতের চিন্তা করতে হবে। আপনারা দেখেছেন কর্ণাটকে হুবলি শহরে একজন আল্লাহর আশিক বান্দা ছিল, যার নাম ছিল হযরত মাহমুদ কাদরি রাহমাতুল্লাহ। 500 বছর আগে যাকে দাফন করা হয়েছে, কিন্তু তার কবর থেকে দেখা যাচ্ছে এখনো টাটকা লাশ বেরোচ্ছে। এটা হলো শহীদের মর্যাদা। আর দুনিয়াতে আপনার লাশটাকে যদি টাটকা রাখতে চান, তাহলে আপনি শহীদ মৃত্যু তামান্না করুন। আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দান করুন। আর শাহাদাতের মৃত্যু কেমন? রাসূল বলেছেন একটা পিঁপড়ে কামড়ালে যেমন যন্ত্রণা হয়, অতটুকুই যন্ত্রণা হবে শাহাদাতের মৃত্যুর কষ্ট বেশি নয়। আল্লাহ নবী এজন্য শাহাদাতের মৃত্যু তামান্না করেছেন। আর শাহাদাতের মৃত্যু মানে জিহাদ করতে হবে এটা নয়, জিহাদ আপনার ভিতরে থাকবে। কারণ হাদিস শরীফ এসেছে, যে মানুষটা জিহাদের আশঙ্কা করলো না বেঁচে থাকা অবস্থায়, ওই মানুষটা যদি মৃত্যুবরণ করে সে মুনাফিকি অবস্থায় মৃত্যুবরণ করবে। তো জিহাদের ডাক আসবে ইসলাম কায়েম করা, কিন্তু আপনাকে যে কাজটাকে করা দরকার সেটা কি? শহীদের তামান্না করা, শহীদের মর্যাদা পাওয়া। এই শহীদের মর্যাদা পেতে গেলে বিশ্ব নবী বলেছেন, আপনি যদি শহীদের নিয়ত করেন, ঘরেতে যদি বিছানায় শুয়েও থাকেন, ওই অবস্থাতে যদি আল্লাহ পাক তোমাকে মৃত্যু দাও, বিছানায় পড়ে শুয়ে শুয়ে মৃত্যু।
বেটি ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একটা সময় নামাজে দাঁড়িয়েছে। ছোট্ট ইমাম হাসান হুসাইন মাকে বলে, মা আমাকে খাবার দাও, খাবার দাও, আমাকে দিলে আমি ভুকা অবস্থায় থাকতে পারি না। এই সময় ফাতেমা বলেছিলেন, রে বাবা হাসান, ও ইমাম হুসাইন, দেরি করো, দেরি করো, তোমাদের জন্য আমি খাবার রেডি করছি। অথচ ফাতেমার ঘরে কিছুই না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে তিনি নিজে একটা হাঁড়ির ভিতরে কিছু পানি দিয়ে উনানের উপরে বসিয়ে দিয়েছেন, টকবক টকবক করে ফুটছে। তারপরে ফাতেমা বাচ্চাদেরকে সান্ত্বনা দেয়, বাচ্চারা চিন্তা করো না, তোমাদের জন্য খাবার তৈরি হচ্ছে। এই কথাটা বারবার বলে ছোট্ট ইমাম হাসান হুসাইনকে বারবার সান্ত্বনা দেয়। তারপরেও কোনোদিন ফাতেমাকে বারবার বলার পরে ইমাম হাসান হুসাইন ওই সময়তে মাকে বলে, মা আমরা থাকতে পারছি না, ক্ষুধার জ্বালা বড় কঠিন, ক্ষুধার যন্ত্রণা বড় কঠিন, ও আম্মা জান আমাদেরকে খাবার দাও। তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন, ঘুমে কেটে গেল। কিছুক্ষণ পরে আবার উঠে খাবার চাই, খাবার না। তার এইভাবে বলতে বলতে পানিতে শুধু পানি গরম হয়, কোনো খাবার না। অনাহারে ফাতেমা দিন কাটিয়েছে, সন্তানদেরকে দিন কাটিয়েছে। আর তারপরে আল্লাহ শুকরিয়া থেকে ফাতেমা কখনোই গাফেল হয় নাই। যখনই বিপদে পড়েছেন তখনই আল্লাহকে ডেকেছেন। আমার আল্লাহ পাক তাদের জন্য জান্নাতি দস্তরখানা, জান্নাতি প্লেট, জান্নাতি আল্লাহ পাক পরিবেশন করিয়ে দিয়েছে।
জান্নাতি খাবার পেয়েছে। আর জান্নাতি খাবারটা কেমন? দুনিয়ার স্বাদের থেকে এত টেস্টফুল, যদি দুনিয়ায় কেউ এক লোকমা খেত জান্নাতের খানা আশঙ্কাই করত। তোর কিসে মাথা গরম? বলে কোনো কথা শুনবো না। বলে কেন? টাকা নাই মানে মাথা গরম। তো টাকা নিয়ে কি করবে? টাকা টাকা সব ফাঁকা। যদি আপনি দুনিয়াতে কিছু কাজ করে যান, ওটাই হবে আপনার জন্য রাস্তা। ওই রাস্তাটা ক্লিয়ার করুন, আমল করুন, নেক কাজ করুন, যতটুকু পারবেন করুন। একজন বিড়িখোর, সে যদি বলা হয় দিনে 5 থেকে 10টা বিড়ি টানে, এখন তাকে যদি বলা হয় এই কাল থেকে সব বিড়ি টানা ছেড়ে দিবি, জানিস না বিড়ি টানলে গুনাহ হয়, নেশাকর বস্তু পান করা মানেই তো গুনাহ, কুল্লু মুসকির হারাম, ফতোয়া দিয়ে দিয়েছি, ওর মাথা খারাপ, খেতাম 10টা এখন পুরো বন্ধ। আচ্ছা বলে, এই যে কথাটা বললো, এই কথাটা বলার জন্য মানুষটার অন্তরে দুঃখ লেগেছে না লাগেনি? বলে বলে। কিন্তু ইসলাম এতটাই নরম, এতটাই কোমল, সহজভাবে আপনাকে আমাকে বুঝিয়েছেন। ও 10টা বিড়ি খায় তো কি হয়েছে? ওকে বলো যে বাবা তুমি যে বিড়ি খাও 10টা, আজকে তুমি একটা কমিয়ে দিবে, 9টা খাবি। কালকে রে একটা কমিয়ে দেবে, 8টা খাবি। তারপরে একটা কমিয়ে দেবে, 7টা খাবি। তারপরে একটা কমিয়ে দেবে, তারপরে কমিয়ে দিলে 6টা খাবি। এই রকম করতে করতে শেষ পর্যন্ত দেখা যাবে তুমি একটা কমাতে, দুটা কমাতে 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 দেখা যাবে পুরোটাই কমিয়ে দিয়েছি। কথা ঠিক না ভুল?
তো মানুষের ভিতরে এই রকম জোর জবরদস্তি ইসলাম কখনো চলে না, ইসলাম কখনো চাপায় না। এজন্য ইসলাম আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। তুমি নামাজ পড়ো না, রোজা করো না, হজ করো না, যাকাত দাও না, হয়তো তোমার ভিতরে এখনো পর্যন্ত আল্লাহ সেই শরীয়তের বিধানটা প্রবেশ করাতে পারো না, কিন্তু আল্লাহ বলছে শোন, হেদায়েতের রাস্তা যদি থাকতে পারো, আমি আল্লাহ তোদের রাস্তা খুলে দেবো। আমি আল্লাহ অটোমেটিক তোদের অন্তরের ভিতরে ইসলামের নূর দিয়ে পরিপূর্ণ করে দিয়ে আমি আল্লাহ ইসলামের আদর্শ তোর ভিতরে প্রবেশ করিয়ে দেবো। একবার জোরে বলুন, জোরে হবে না? এটাই হলো ইসলাম, এটাই হলো সারা শরিয়া, এটাই হলো সারা শরিয়া। কিন্তু আমার সমাজে সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে মহাব্বত করতে হবে। তাহলে ভালোবাসা যদি ঠিক মতো হয়, ওই ভালোবাসা আমার আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে। গ্রামের ইমাম সাহেব তিনি ইমামতি করেন, তার একটা হক আছে, তার একটা মাসিক মাইনে আছে, বেতন আছে, তাকেও সম্মান পাওয়ার যোগ্য সেই স্তরে তাকে রাখা উচিত। কেউ কেউ ইমাম সাহেবকে অনেক জায়গা দেখা যায় অনেক সম্মান দেয়, আপনার এলাকায় সম্মান দেয়, তাহলে যে যে লেভেলেই হোক না কেন প্রতিটা লেভেলের মানুষকে সেই পথেই তাকে সম্মানে রাখা উচিত। কথা বুঝতে পারছেন?
আল্লাহ নবী দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক হুজুর কি কত নিয়ামত করেছিলেন। হযরতে জাবের ফরমাতে লাগেন, আমি যখন সফরে গেলাম ওই সময়টা আমার রাসূলুল্লাহ ক্লান্তি শরীর নিয়ে আমার নবী পাক এত ঘেমে গেলেন, রাসূলের শরীর দিয়ে টপ টপ করে ঘামগুলো পড়ে যাচ্ছে।
আর আমার নবীর ঘাম বার হলে মিশকের ঘ্রাণ থেকে আরো সুগন্ধ।
আম্মা জান হযরত আয়েশা ফরমান, আরবের জমিনে গরিব মানুষের যখন বিবাহ হতো ওই সময়তে তারা আতরের জন্য খুশবুর জন্য দোকানে যেত, কিন্তু এত খুশবুর দাম তারা খুশবু কিনতে পারত না। আরবের ওই সময় মানুষের একটা বোতল নিয়ে চলে যেত। ও আম্মা জান, আপনি কি আমার নবীর নূরের পাসিনা মোবারকটাকে একটু দেবেন? আল্লাহ নবীর বিবি আম্মা জান ওই পাসিনা মোবারকটাকে বোতলে করে দিত। ওই বোতলটাকে নিয়ে বিবাহের অনুষ্ঠানে যখন একে অপরে তারা সুগন্ধি লাগাতো, আরবের বড় বড় ধনী মানুষেরা তারা বলতে লাগতো, আরে এত খুশবু এত সুগন্ধি কোথা থেকে পেয়েছে বলো? ওই সময় তারা বলে, খুশবু দুনিয়ার কোন সাধারণ দোকানের খুশবু নয়, এই খুশবুটা হলো স্বয়ং দিন দুনিয়ার পাসিনা মোবারক।
স্বয়ং দিন দুনিয়ার বাদশার পাসিনা মোবারক, এত সুগন্ধি, এত খুশবু, এই খুশবু যখন মেখেছি তখন বড় লোক পর্যন্ত আশ্চর্য হয়ে যেত।
হযরত আল্লাহ তাআলা আনহা বলেন, আমার আব্বা জান আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে। আমি এক সময় ক্ষুধা অবস্থায় রয়েছি, আমার আব্বা জান এসে বলেন, এই ফাতেমা, তোমার কাছে কি কিছু আছে নাকি বলো? ফাতেমা হাসি সুরে বলেছেন, আব্বা জান আজকে 3 দিন হয়ে গেল কিছুই খাই না। ওই সময় আমার রাসূল বলেছিলেন, ফাতেমা খবরদার, দুনিয়া জমিনে ভুকা অবস্থায় তারপরেও কখনো পর্যন্ত খেয়ে পেট করে তুমি তুমি নিজের জায়গা থেকে কখনো আখিরাতটাকে ভুলে যেও না। আল্লাহ নবী এই কথাটাই বলেছেন, ফাতেমা শোনো, দুনিয়াতে তুমি হয়তো একটু আরামের খানা খাবে, আরামের ঘুমাবে, আরামে বিশ্রাম করবে, কিন্তু তুমি কি জানো এই দুনিয়ার শাস্তি থেকে জাহান্নামের শাস্তি হাজার থেকে কোটি গুণে কঠিন। ওই জাহান্নামের শাস্তি তুমি সহ্য করতে পারবে না। ওই সময় বলেছিলেন, ও আমার আব্বা জান, এজন্য দুনিয়াতে অনাহারে থাকবো, দুনিয়াতে ভুখা অবস্থায় থাকবো, কারণ আমাদের জন্য একটা নিদর্শন হবে। পরবর্তী যখন আমার পৃথিবীর আমার আব্বার উম্মাত উম্মাতানিরা তারা যখন আমার নবী পাককে দেখবে, তারা এটাই জানতে পারবে ফাতেমা এতটাই দুর্ভিক্ষ সময় কিছুই চায় না, কিছুই চায় না। ফাতেমা নিজে ভুখা অবস্থায় থেকেও আল্লাহ শুকরিয়া থেকে গাফেল হয় না। ফাতেমা আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, তারপরে ভুখা অবস্থায় রবের শুকরিয়া থেকে দূরে।